আজকে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলে শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আটজন তাদের পারিবারিক যে ভোটার, 34 জনকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আমরা সামিল করে ওই শান্তিরবাজার বিধানসভা নির্বাচন ক্ষেত্রে আমাদের যারা জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ, তাদেরকে কংগ্রেস দলের সাথে কাজ করার এবং সেই নীতি আদর্শের প্রতি যারা অবিচল থেকে এগিয়ে যাবে, সেই লক্ষ্যে তাদেরকে এখানে এনে সমবেত করেছেন। আমি নবাগতদের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি এবং আগামী দিনে দলকে শক্তিশালী করার জন্য তাদের এই অন্তর্ভুক্তিকে কীভাবে দায়িত্বের সঙ্গে তারা পালন করতে পারে, সেভাবেও তাদের উপর দায়িত্ব অর্পণ করতে আমাদের দলীয় নেতৃত্বকে আমি নির্দেশ প্রদান
টোটাল কতজন, কোন কোন দল থেকে এসেছে?
একজন এসছেন কমিউনিস্ট পার্টির গণমুক্তি পরিষদের যিনি সক্রিয় কর্মী ছিলেন, আর আটজন এসছেন, ওরা তিপ্রা মথা দলে এতদিন কাজ করেছেন, তিপ্রা মথা পরিত্যাগ করে আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। মোট 34 জন ভোটার এই কংগ্রেস দলের সঙ্গে আজকে যুক্ত হচ্ছে।
সিপিআইএম পার্টি থেকে।
দাঁড়ান, দাঁড়ান, একটু দাদা, একটু।
ও হইল জিএমপি।
জিএমপি 1 নম্বর ছিলাম। দীর্ঘদিন ধরে 25 বছরে আমরা এই পাহাড়ের বা এডিসির মধ্যে কোনো উন্নয়ন হয়নি। আর 25 বছরে যেহেতু সিপিএম রাজত্ব করেছিলাম ত্রিপুরা রাজ্যে, ওখানে ওই জেনারেল জায়গার মধ্যে সব কিছু উন্নয়ন হয়েছে। তাছাড়া 25 বছর পরে এখন 7 বছর আগে এই বিজেপি সরকার ত্রিপুরাতে গঠন করেছে। তারপরে আমরা পাহাড়ের অঞ্চলের পাড়াতে কোনো আয় উন্নতি হয়নি। আজকের মতো রাস্তাঘাট ভাঙ্গা ছিল, ওইটা সব কিছু ছিল। আমরা কভার ইয়ের পরে কোনো কিছু তার কাজ হয়নি। এই সত্ত্বেই আমরা আজকে জাতীয় কংগ্রেসে যোগ দিতে আমরা বাধ্য হচ্ছি। আজকে আমার এই দাদা, এই রাজ্য সভাপতি আশিস কুমার স্যার কাছে আমরা এই নেতৃত্বে আমরা জাতীয় কংগ্রেসে যোগদান করতে চলে যাচ্ছি।
আমি আজকে এখানে অংশগ্রহণ করছি। আমি কারো নেতৃত্বে আসে না, কিন্তু ত্রিপুরার মধ্যেও কারো লগে আমার বিরোধ নাই, পার্টির কোনো আমার ঝগড়াঝাটি নাই। কেননা শুধু একমাত্র আমার আমি ত্রিপুরা মথা থেকে থাকিয়া আমি বিজেপি ভারতীয় জনতার পার্টিকে হারানোর জন্য আমি লড়াই করছি, কিন্তু এখন দেখলাম যে শত্রুর সঙ্গে বন্ধু, তো আমি ভারতীয় জনতা পার্টিকে কীভাবে হতে পারি? তো আমি চিন্তাধারা করে আমার প্রথম যে আমি আমার রাজনীতি জীবন ছিল কংগ্রেসে, কাশিরাম রিয়াং আমার দাদু ছিল। এরপরে মাঝখানে কংগ্রেসটা প্রায় আমাদের সতীশ চন্দ্র প্রায় লুপ্ত হয়ে গেছিল। তখন আমি তিপ্রা মথাতে যোগ দিয়া ইয়া করছিলাম, লড়াই করছিলাম ভারতীয় জনতা পার্টির সঙ্গে। আর এখন যে আমি আবার এই ভারতের জাতীয় কংগ্রেসে যোগ দিয়া আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে লড়াই করব এবং আমাদের 36 শান্তির বাজারে ভবিষ্যৎ আরও উজ্জ্বল করে আমি এই হিসেবে আমি আজকে এখানে কংগ্রেস ভবনে আমি আজকে যোগদান দিয়েছি।
তিপ্রা মথা তো বলছে ভালো কাজ করছে তারা।
কাজ ভালোই হতে পারে, যাই হোক, আমি খারাপও বলি নাই, ভালোও বলি নাই। আমি শুধু ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরা থেকে হটানোর জন্য।
আপনার নাম?
আমার নাম আব্রাহাম রিয়াং, আমি 36 শান্তিবাজার থেকে।
হ্যাঁ, আমি আগে 5 বছর থেকে আমি কংগ্রেস, এরপরে আমার সঙ্গে কিন্তু এডিসির মন্ত্রী বীরেন্দ্র রিয়াং। আমি 25 বছর কংগ্রেস থাকতে, এরপরে আমার কংগ্রেসের নেতাও নাই, পরে বিজেপি করন লাগছে 5 বছর। এরপরে করছে কংগ্রেস, যখন কয়েকটা সংগঠন আছে, এখন আমি আবার কংগ্রেস করছে। কংগ্রেস কইয়া আমার 25 বছর, 25 বছর ধরে আমার রেগা টেগা কোনো কিচ্ছু নাই, এখনো পর্যন্ত নাই আমার কোনো। আর অন্য তো বাদ, রেগাও নাই আমার। এত বঞ্চিত হয়ে খুব দুঃখ হয়ে আবার গ্রামে কত রাস্তা নাই, জল খাইতে নাই, সব জায়গাতে এরকম করে। আমি ত্রিপুরা অনেক জায়গা ঘুরছে, ঘুরছে যে এই সরকার ট্রিপল ইঞ্জিন সরকার, কোনো রাস্তা নাই, কোনো জল খাইতে না, সপ্তাহে একবার কারেন্ট জ্বলে। এই দুঃখ ব্যাপার আমি কংগ্রেস থেকে আমার বক্তব্য শেষ।